প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছে রুবেল ভাইয়ের জন্য। তার বাড়ি কুমিল্লা জেলার বরুড়া থানাতে। এই বিল্ডিংটি আধুনিক ডিজাইনের, খুবই সুন্দর একটি বিল্ডিং ডিজাইন। আপনি যদি 3 চাল বিশিষ্ট এবং সামনে ফুট দিয়ে বাড়ির ডিজাইন করতে চান এবং সামনে সম্পূর্ণ টাইলসের কাজ করে, তাহলে এটি খুবই সুন্দর আধুনিক মডেলের একটি বাড়ির ডিজাইন। আপনার বাজেট কম, তাহলে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন, সে পারবে কম বাজেটে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে দিতে। অনেকের জায়গা ছোট, বাজেট কম, আবার দুই ভাইয়ের জন্য বা ভাড়া দেওয়ার জন্য দুই ইউনিটের বাড়ি করবেন, তার অবশ্যই একজন ইঞ্জিনিয়ার পরামর্শ নেবেন, সে পারবে আপনার কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে দিতে। এই বিল্ডিংটি দুই ভাইয়ের জন্য করা হয়েছে, এক ভাই নিচতলা আরেক ভাই দোতলায় থাকতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই বিল্ডিংটির বিটের মধ্যে সুন্দরভাবে বিট দেওয়া আছে এবং জানালার ডিজাইন, বারান্দার ডিজাইন এবং ফোর্সের ডিজাইন এবং স্কার্টিংগুলো সম্পূর্ণ টাইলস করা হয়েছে, যাতে বৃষ্টির পানিতে বা আর্দ্রতার কারণে স্কার্টিং নষ্ট না হয়, প্লাস্টার নষ্ট না হয়, এই জন্য টাইলস করা হয়েছে। আপনি চাইলে আপনার কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ডিজাইনটি এইভাবে টাইলস করে করলে করতে পারেন। এটি খুবই সুন্দর এবং আধুনিক মডেলে একটি সুন্দরভাবে টাইলস করা হয়েছে, আধুনিক মডেলের টাইলসগুলো ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে বিল্ডিংটির বাইরের ডিজাইন। তারপর দেখবেন বিল্ডিংটির ফ্লোর প্ল্যান এবং খরচের হিসাব। আশা করি আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। এতক্ষণ যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 34 ইন্টু 35 ফিট 6 ইঞ্চি। টোটাল বিল্ডিংটির এরিয়া হচ্ছে 1207 স্কোয়ার ফিট। আর যদি শতাংশ হিসাব করি 2.77 শতাংশ, আর কাঠা হিসাব করলে 1.67 কাঠা। এই বিল্ডিংটিতে আছে শুরুতে একটি ফোর্স আছে, তার দুই পাশে দুটি বারান্দা। এই বিল্ডিংটিতে 4টি বেডরুম, তার মধ্যে 3টি টয়লেট, একটি কিচেন রুম, 2টি টয়লেট অ্যাটাচ আর একটি কমন টয়লেট। ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে। খুবই সুন্দরভাবে এই ড্রয়িংটি সাজানো হয়েছে, অর্থাৎ আধুনিক মডেলের এই বাড়ির ড্রয়িং। আপনি যদি বিল্ডিং এর পরিমাণ বা জায়গা থাকে তাহলে এই ড্রয়িংটি ফলো করতে পারেন। এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে টোটাল খরচ হবে 30 লক্ষ টাকা। আর একসাথে একতলা এবং দোতলা কমপ্লিট করতে টোটাল 45 থেকে 50 লক্ষ টাকা হলে আপনি বিল্ডিংটি একসাথে একতলা এবং দোতলা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনি চাইলে কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।